ভাই, মমতা ব্যানার্জিকে তুলো তো না বাংলার এক মহিলা। চলো ভিডিওটা দেখো আগে, তারপর আমি যা বলার বলছি।
দিদি বলছিলাম আমাদের পশ্চিম বাংলাটাকে একেবারে আপনি খিদিবিদি করে দিলেন যে কিছুই তো বোঝা যাচ্ছে না।
হুম,
এই ধরুন ছেলে মেয়েদের আপনি ভালোর জন্য ট্যাব দিচ্ছেন, মোবাইল দিচ্ছেন, ওরা কিন্তু ট্যাব নিচ্ছে না, মোবাইল নিচ্ছে। নিয়ে কি করবে? স্কুল তো ঠিকঠাক হয় না, মাস্টারও বসে থাকে, ছাত্র বসে থাকে। গেল এক একদিন ভাত টাত খেয়ে চলে আসলে, এসে মাঠে বসে গেল ঢিস ডাস ঢিস ডাস পাবজি খেলে আর ফ্রি ফায়ার খেলে। আর মেয়েরা কি করে, ভিডিও ভাইরাল করার জন্য টিকটক করে, পাতলি কামারিয়া বলে হাই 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 এসব করে বেড়ায়। একবারে সেটা যদি না করে আপনি করতেন কি বলেন তো, যে মোবাইলটা স্কুলেই রাখা হবে, তার জন্য একটা এক্সট্রা টিচার থাকবে, এগুলো কিছু করলেন না, একবারে হাতের মোয়া হাতে মোয়া ধরিয়ে দিলেন। আর একটা জিনিস কি, যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন দিদি, ভালো কথা, কিন্তু লক্ষ্মীর ভান্ডারে না কোন দিক থেকে নিচ্ছেন, আর আমাদের বাপ কাকাদের আমাদের বরেদের কাছ থেকে কোন দিকে থেকে চুষে টুষে টেনে নিচ্ছেন দিদি, এটাও আমাদের লস হচ্ছে। আর একটা কথা, এই যে আপনি পরিযায়ী শ্রমিক বার করেছেন যে বাইরে কাজ করবে না, এখানে এসে আমাদের দেশে থাকবে, পাঁচ হাজার টাকা করে।
বাজে কথা, সত্যি কথা।
পাঁচ হাজার টাকাতে কি হবে বলেন তো? পাঁচ হাজার টাকাতে কি হবে? কিছু হবে না, ডাল ভাত খেয়েও জুটাতে পারবে না পাঁচ হাজার টাকাতে। তা আপনি যদি সেটা না করে আপনি যদি একটা আমাদের বাংলাতে শিল্প কারখানা করতেন, মানে মানুষ যাতে কলকারখানাতে কাজ করে ইনকাম করে খেত, সেটা করলেন না, মানুষকে কুঁড়ে বানিয়ে দিয়ে মানুষের হাতে মোয়া ধরিয়ে দিতে চাইছেন আর মানুষকে বোকা বানাতে চাইছেন। এইসব মস্তিষ্কগুলো যে কোথা থেকে আপনার আসছে দিদি কে জানে, এগুলো কুঁড়ে বানিয়ে শেষ করে দিচ্ছেন।
এরাই হলো বাংলার মহিলা, একের পর এক একের পর এক এইরকম কিছু মহিলা সোশ্যাল মিডিয়ায় বক্তব্য রাখছে। বাংলার এরকম অনেক অনেক মহিলা আছে যারা এখন থেকে এইরকম বিভিন্ন ভিডিও বার্তার মাধ্যমে বক্তব্য রাখছে। তবে জানো এই ভিডিওর ভিউজ কত? এই ভিডিওর ভিউজ প্রায় কত এটা দেখা যাচ্ছে না, বাট এই ভিডিওর ভিউজ প্রায় মিলিয়নের উপরেই হবে। লাইক পড়েছে প্রায় চুয়াল্লিশ হাজার, ফোরটি ফোর থাউজেন্ড লাইক ভাই, দু হাজারের মতন কমেন্ট পড়েছে ভিডিওতে। মানে এখানে লিখছে, বলছে দিদির চিন্তাভাবনা একদম খিদিবিদি, ঠিক আছে, খিদিবিদি হয়ে গেছে, বাস্তব ভিডিও ফেসবুক পোস্ট। মানে ভাবো এই ভিডিওতে প্রায় দু হাজারের মতো লোক কমেন্ট করেছে ভাই। আর এই মহিলা যে কথাগুলো বলেছে, একটা কথাও কি ভুল বলেছে? একটা কথা কি অযুক্তিকর বলেছে? তো আমার কি মনে হয় জানো তো, আমার মনে হয় যে বাংলার মহিলারা আস্তে আস্তে এখন থেকে বুঝতে শিখেছে বা বুঝতে পারছে বা বুঝছে। কারণ বুঝতে না পারলে এই যে বাংলার মহিলার যে বিস্ফোরক মাঝে মাঝে বক্তব্য দিয়ে দেয় বাংলার সরকার তথা মমতা ব্যানার্জি সরকার তৃণমূল কংগ্রেসকে নিয়ে, এটা হাস্যকর হলেও সত্য। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বাংলা সরকারদের যে বিস্ফোরক বক্তব্য দেয় বাংলার মহিলারা বাংলা সরকারকে নিয়ে, সেটা বক্তব্য এই যে বলছে দিদি আপনি যে মোবাইলটা দিয়েছেন, এই মোবাইল নিয়ে আমাদের এলাকার বাচ্চা কাচ্চারা মোবাইল নিয়ে আসে আর এলাকার কোনো কোনায় ঘুপচিতে বসে পাবজিকে ঢুসুম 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 শুধু গেম খেলে।
পাবজিতে গেম খেলে, পাবজিতে গেম খেলে তাদের সময় কাটায়, পড়াশোনা তো বালাই নেই, পড়তে তো যাই না, সারাদিন মাঠে বসে বসে বিড়ি খায় আর পাবজিতে গেম খেলে, এটাই করছে। আর বাংলার মহিলারা তো ওদের বাবা জবাবে নেই। এই ফেসবুক ভিডিও, নাচানাচি ঢলাঢলি ফেসবুক ভিডিও, তারপর আবার ড্রেস আপ তো ওহ মাই গড, খুব সুন্দর সুন্দর ড্রেস পরে নাচানাচি করছে। মানে অ্যাকচুয়ালি মোবাইল টাকা দিচ্ছে, ফোন দিচ্ছে, এটা কথাটা খারাপ বলেনি যে স্কুলে মোবাইলগুলো রাখার যদি ব্যবস্থা হতো তাহলে তো একটা একটা মোবাইল এক একটা স্কুল প্রায় দশ পনেরো বছর ব্যবহার করতে পারতো, এক একটা স্কুল এক একটা মোবাইলকে, আর প্রত্যেক বছর কাউকে মোবাইলও দেওয়ার দরকার পড়তো না। আমার মনে হয় সেটাই মনে হয় অনেক ভালো হতো। আর এতে ছেলেপেলেরগুলো ভালো হতো, বাচ্চা কাচ্চাগুলো মোবাইল নিয়ে মোবাইল ইউজ করতে করতে ইউজ করতে করতে তারা অন্যদিকে অন্য পথে চলে যাচ্ছে। বুঝতে পারছো তো কোন দিকের কথা বলছি, কী কথা বলছি আমি। আর তারপর রইল যে বহিরাগতদের, যে তোমরা এখানে ফিরে আসো, তোমাদেরকে আমি কাজ দেবো না, আমি প্রত্যেক মাসে মাসে কিছু ভাতা দেবো, বহিরাগত ভাতা, মানে যারা বাইরে কাজ যায় তাদেরকে ভাতা দেবো, বহিরাগত ভাতা ওটাকে বলা হয়, যে বহিরাগত ভাতা দেবো, তোমরা ওখানে কাজ না করে এখানে চলে আসো। কেন ভাই ওরা ওখান থেকে এখানে আসবে কেন, কী কারণে আসবে? তারা ওখানে কেউ মাসে বিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করে আর এখানে এসে মাত্র পাঁচ হাজার টাকা ভাতা দেবে, সেটা তাদের চলবে, এদের চলবে সারা মাস কীভাবে চলবে? তারপরে বলছেন আপনি আমাদের যে মাসে মাসে কন্যাশ্রী ভাতা দেন, এই ভাতায় তো আমাদের সংসার চলে না, এই ভাতাটাই তো আমাদের বর, আমার দেওর, আমার ভাই, আমার ছেলে কাছে চুষে নেন, একদম এইভাবে চুষে নিয়ে নেন আপনি। বাংলার মহিলারা বলছে, আমি বলছি না, আমি বলছি না, বাংলার মহিলারা বলছে, এই যে এই মহিলা বলছে।
কিন্তু লক্ষ্মীর ভান্ডারে না কোন দিক থেকে নিচ্ছেন, আর আমাদের বাপ কাকাদের, আমাদের বরেদের কাছ থেকে কোন দিকে থেকে চুষে টুষে টেনে নিচ্ছেন দিদি, এটাও আমাদের লস হচ্ছে।
এই মহিলার নাম হলো দেবশ্রী দেবী। ইনি কিন্তু এখন একটা বিস্ফোরক মন্তব্য করে বসছে সরকারকে নিয়ে। এখন জানি না যে এই মহিলা এই ভিডিও করার পর তার কি কোনো প্রবলেম হয়েছে কি হয়নি, সেটা তো সময় বলবে, তার ভিডিও বার্তা বলবে। চলো ভাই এবার দেখা যাক, আমি এই ভিডিওর কিছু কমেন্ট পড়ি, দেখি মানুষ কি লিখছে বাংলা। এখানে বলছে, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে like, share, comment, follow, subscribe করে দয়া করে আমার পাশে থাকবেন। এখানে কি লিখছে, হয়তো আপনি টার্গেট হবেন এবার, কিন্তু সত্যি খুব সহজে বলার জন্য আপনাকে ধন্যবাদ। কুর্নিশ, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, পলিটিক্যাল নন পলিটিক্যাল সকলেই আপনার সাথে এমন হবেন তা নিজ নিজ মুখে স্বীকার করতে পারুন বা না পারুন। ঠিক আছে, এখানে বলছে সুন্দর পোস্ট করেছেন মালদা থেকে, বলছেন নাকি? এখানে বলছে দিদি আপনা আপনি ঠিকই বলেছেন, কিন্তু এ তো উল্টো দিকে চলে, কি করে উন্নতি হবে? এখানে একজন কি লিখছে, দিদি খুব ভালো কথাগুলো বললেন। এখানে বলছে এখানে বলছে খুব সুন্দর বাস্তব কথা বলেছো, বলছে খুব সুন্দর বাস্তব কথা বলেছো। এখানে বলছে সত্যি কি একদম সত্যি কথা বলেছেন আপনি। কেন বলছে এবার মুখ্যমন্ত্রীর প্রাপ্ত তোমাকে দেওয়া হবে, বলছে এবার মুখ্যমন্ত্রীর পদ তো তোমাকে দেওয়া হবে। নোয়া ধরানি ধরিয়েছিল বোমা, যাতে না তারা শিক্ষিত হয়ে লেখাপড়া ঠিক চাকরি না চায়, বরঞ্চ বোমা ধরলে ওই দলের নোয়া যাবে।
বলছে কি একদম ঠিক কথা। এখানে বলছে শুধু কি তাই, বাপকে বোতল ধরিয়ে দিচ্ছে, মাকে হাজার টাকা, আর বেটাকে দিন দিচ্ছে মোবাইল, আর এভাবেই তো বছরের পর বছর দিদি জিন্দাবাদ। ঠিক আছে, এখানে বলছে বাবাকে দিচ্ছে মদের বোতল, বেটাকে দিচ্ছে মোবাইল, আর মাকে দিচ্ছে হাজার টাকা। এইভাবেই তো চলছে এই সরকার, ঠিক আছে। এই যে এর জন্য এই বাংলার মানুষের ভবিষ্যৎ ফাঁকা, বুঝলা? হাজার টাকা দিয়ে বাংলার মানুষের ভবিষ্যৎ ফাঁকা করে দিয়েছে। এখানে কি লিখছে দেখো, যারা বলছে ভালোভাবে নিল ভালো হয়, খারাপভাবে নিলে খারাপ হয়, তাদের বলছি বোঝাতে পারবেন ওই পনেরো ষোলো বছর বাচ্চাদের যে ভালোভাবে নাও আর খারাপভাবেই নাও নাও। আর যেসব ভাই দাদা বাইরে কাজ করে তারা বোঝে কষ্ট কি জিনিস, পরিবার মা বাবা ভা সবাইকে ছেড়ে থাকা, তারপর কি সন্তান দিনের পর দিন মাসের পর মাস ছেড়ে থাকা, চামড়ার মুখ তো অনেক কথাই বেরোয়। এখানে বলছে বোন তোমাকে অফুরন্ত ভালোবাসা, ঠিক আছে। এখানে বলছে তোর দিদি তোর জবাব নেই, তুই দিলে মাথায় চশমা খুলে দিলে যে। এক একজন একটা কমেন্ট করে ভাই, কমেন্টের আগামাথা কিচ্ছু বুঝি না। এখানে কি লিখছে, সত্যি কথা বলেছেন। এখানে বলছে তাতে কি হয়েছে, দিদি কি জানে না ওই টাকায় কিছু হয় না, তার জন্যই তো চুরি তোলাবাজি ধান্দাবাজি এইসব পাকা ব্যবস্থা করা আছে। তারপর বলছে পাঁচ হাজারে না হলে দিদি এইসবের বন্দোবস্ত করে দেবে, আরাম করে দিন কাটবে, আর ওই ভোটটা একটু দিদিকে দিতে হবে, আর ছেলে মেয়েরা নিয়ে আর হাতে ওই কি দেবে ওই কি নিয়ে ঘুরু ঘুরু করে বেড়াবে, বেশি পড়াশুনো করলে আবার বিপদ আছে। সত্যি কথা বলেছেন দিদি, দারুণ বলেছেন, দারুণ বলেছেন, দারুণ বলেছেন, রাইট রাইট, দারুণ বলছেন, দারুণ বলছেন। তো যাক বন্ধুরা, দেখলে তোমরা এইরকম পরিমাণে বাংলার মহিলারা তাকে কমেন্ট করেছে, দিদিকে নিয়ে মন্তব্য করেছে। এখন এই যে মহিলা যে মন্তব্যগুলো করেছে, মন্তব্যগুলো হাস্যকর হলো সত্য কথা, একদম সত্য কথা। তোমাদের এই মন্তব্য নিয়ে কি মতামত, অবশ্যই তোমাদের মতামত, তোমাদের মূল্যবান মতামত তোমরা কমেন্ট বক্সে জানিও। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, কোনো পর্ব আজকে এখানে শেষ করছি। বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।
দিদি বলছিলাম আমাদের পশ্চিম বাংলাটাকে একেবারে আপনি খিদিবিদি করে দিলেন যে কিছুই তো বোঝা যাচ্ছে না।
হুম
এই ধরুন ছেলে মেয়েদের আপনি ভালোর জন্য ট্যাব দিচ্ছেন, মোবাইল দিচ্ছেন, ওরা কিন্তু ট্যাব নিচ্ছে না, মোবাইল নিচ্ছে। নিয়ে কি করবে? স্কুল তো ঠিকঠাক হয় না, মাস্টারও বসে থাকে, ছাত্র বসে থাকে। গেল এক একদিন ভাত টাত খেয়ে চলে আসলে, এসে মাঠে বসে গেল ঢিস ডাস ঢিস ডাস পাবজি খেলে আর ফ্রি ফায়ার খেলে। আর মেয়েরা কি করে, ভিডিও ভাইরাল করার জন্য টিকটক করে, পাতলি কামারিয়া বলে হাই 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 এসব করে বেড়ায়। একবারে সেটা যদি না করে আপনি করতেন কি বলেন তো, যে মোবাইলটা স্কুলেই রাখা হবে, তার জন্য একটা এক্সট্রা টিচার থাকবে, এগুলো কিছু করলেন না, একবারে হাতের মোয়া হাতে মোয়া ধরিয়ে দিলেন। আর একটা জিনিস কি, যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন দিদি, ভালো কথা, কিন্তু লক্ষ্মীর ভান্ডারে না কোন দিক থেকে নিচ্ছেন, আর আমাদের বাপ কাকাদের আমাদের বরেদের কাছ থেকে কোন দিকে থেকে চুষে টুষে টেনে নিচ্ছেন দিদি।
এটাও আমাদের লস হচ্ছে। আর একটা কথা, এই যে আপনি পরিযায়ী শ্রমিক বার করেছেন যে বাইরে কাজ করবে না, এখানে এসে আমাদের দেশে থাকবে পাঁচ হাজার টাকা করে।
বাজে কথা, সত্যি কথা।
পাঁচ হাজার টাকাতে কি হবে বলেন তো? পাঁচ হাজার টাকাতে কি হবে? কিছু হবে না, ডাল ভাত খেয়েও জুটাতে পারবে না পাঁচ হাজার টাকাতে। তা আপনি যদি সেটা না করে আপনি যদি একটা আমাদের বাংলাতে শিল্প কারখানা করতেন, মানে মানুষ যাতে কলকারখানাতে কাজ করে ইনকাম করে খেত, সেটা করলেন না। মানুষকে কুঁড়ে বানিয়ে দিয়ে মানুষের হাতে মোয়া ধরিয়ে দিতে চাইছেন আর মানুষকে বোকা বানাতে চাইছেন। এইসব মস্তিষ্কগুলো যে কোথা থেকে আপনার আসছে দিদি কে জানে, এগুলো কুঁড়ে বানিয়ে শেষ করে দিচ্ছেন।